যে পুরুষ তার সব কাজ করার আগে বা সব কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে তার স্ত্রীর পরামর্শ নেয়, আর যা হোক ওই পুরুষ কখনোই ঠকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। এই তো আজকে রুটিগুলো শেষ হয়ে গিয়েছিল, এর জন্য আজকে আবার অনেকগুলো রুটি বানিয়ে রেখে দিচ্ছি। যেহেতু আমার মায়ের ডায়াবেটিস, প্রতিদিনই রুটি খেতে হয়, এর জন্য প্রত্যেক দিন রুটি বানানোর ঝামেলা না করে একদিন বানিয়ে রাখলে এক সপ্তাহের মতো খেতে পারে। বাচ্চা নিয়ে প্রতিদিন বানানো একটা ঝামেলা। এই তো আজকে রান্না করব ডাল, এর জন্য কিছুটা পেঁয়াজ এবং রসুন খুব সুন্দর করে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এভাবে কখনো ডাল রান্না করে খেয়েছেন কিনা জানাবেন। প্রথমে ডালগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে, এরপর ডালগুলো বেটে নেওয়া হয়েছে। এরপরেই তো পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে ডালগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। এরপরে লবণ, হলুদ, মরিচ দিয়ে খুব সুন্দর করে ডালটা কষিয়ে নিব। যত ভালো করে যে তরকারি কষানো হোক না কেন ভালো লাগে, আর ডাল একটু বেশি করে মানে কষালে বা ফুটালে বেশি টেস্ট হয়। এই তো খুব ভালো করে কষানোর পর এরপরে ডালটা যতটা ঘনত্ব করব এর জন্য পানি দিয়ে দিয়েছি। আর ফাঁকে আজকে একটু পিঠা বানিয়ে নিব সকাল বা সন্ধ্যায় খাওয়ার জন্য নাস্তা হিসেবে। এটা বানিয়ে রেখে দেওয়া যাবে 15 দিনের মতো। এই তো আটাগুলো ভালো করে সিদ্ধ করে একটি ডিম দিয়ে মেখে নিয়েছি। এরপর সুন্দর রুটির মতো করে পাতলা করে একদম সহজ সরল ডিজাইনে কেটে নিয়েছি। যে কোনো পিঠাই তাড়াতাড়ি বানানোর জন্য এভাবে কেটেই ডিজাইন করা হয়। এই তো এরপর সবগুলো আমি এই তেলের ভিতরে দিয়ে দিয়েছি। একদম হালকা আঁচে পিঠাগুলো ভাজতে হবে। যদি একদম বেশি করে জাল দিয়ে এই পিঠাগুলো ভাজা হয় তাহলে আর মুচমুচে হবে না। যত হালকা এবং নিভু নিভু জালে ভাজা হবে ততই খেতে বেশি টেস্ট লাগবে। তবে আজকের পিঠাতে আমি গুড় দিয়েছিলাম, আপনারা চাইলে মিঠা দিয়েও বানাতে পারেন। রেসিপিটা শেয়ার করা হয়নি, যদি চান অবশ্যই রেসিপিটা শেয়ার করব। প্রায় অনেক ফ্যামিলিতেই আছে মেয়েদেরকে অতটা প্রাধান্য দেওয়া হয় না। বাড়ির বউরা কোনো কথা বলবে না, তারা চুপচাপ সব কথা শুনবে। পুরুষেরা যে সিদ্ধান্ত নেবে ওই কথাই তাদের মানতে হবে। কথাগুলো মানার মতো হলে মানা যায়, আবার যদি কোনো ব্যাপারেই মানে বাড়ির বউদেরকে প্রাধান্য দেওয়া না হয় তখন আর ওই বাড়িতে ওই মানুষটা আর বাস করতে পারে না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছিল। কেমন হয়েছে জানাবেন। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ মজা হয়েছিল। এই তো দুপুরে খাওয়ার জন্য একটা ডিম ভাজি করে নিচ্ছি। আর আজকে বানিয়েছিলাম মিষ্টি আলু ভর্তা এবং মরিচ ভর্তা। মিষ্টি আলু ভর্তাটা খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। অনেক দিন পরে আজকে এই প্রথমই মিষ্টি আলু ভর্তা খেয়েছি, এত মজার। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল খেতে, এর টেস্ট অতুলনীয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।